আল্লা মাাই তুমি শহীদ নেয়েছো তুমি এটাই জানি শহীদ রয়েছো তুমি এটাই জানি আল্লা মাসাইদি তুমি মরু নি সোহী তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর থর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর থর তুমি যে ছিলে মোদের নয়নমণি মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা তুমি শহীদ সহিছ তুমি এটাই জানি শহীদ সহিছ তুমি এটাই জানি দেহ মাঝে যত দিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম দেহ মাঝে যত দিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুল কালাম তাই তো তোমায় ভাবি প্রতিদিনী শহীদ হয়েছ তুমি জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা তুমি মরুন শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে আর এই জীবনে দেখা হবে জন্নাতি ফুল বাগানে দেখাতো হবে না আর এই জীবনে দেখা হবে জন্নাতি ফুল বাগানে এ আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাই দি তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আসসালামু আলাইকুম রহমতুল